মিক্স মানে চিংড়ি মাছ দিয়ে মিক্স সবজি, একেবারে সিম্পল সাদাভাবে, একেবারে কোনো মশলা নয়, শুধু কয়েক একটু জিরে গুঁড়ো আর ড্রাই রোস্ট করা ধনে জিরে গুঁড়ো দিয়ে একদম সিম্পল রেসিপি। তো আমি আজ এই মিক্স চিংড়ি মাছ দিয়ে সবজিটা বানাবো। আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো একদম সিম্পল সোজা ঘরোয়া রেসিপি, তো চিংড়ি মাছ দিয়ে মিক্স সবজি। তো তার জন্য কড়াতে আমি একটু তেল গরম করতে ছেড়ে দিলাম। তো তেলটা একেবারে গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। তো এটা কিছু সময়ের জন্য আমি এটা ফ্রাই হতে ছেড়ে দেবো। একদম টাটকা তাজা, আমাদের মানে দাদা পাঠিয়েছে ভেলটার ভেড়ি থেকে চিংড়ি মাছ, একদম টাটকা তাজা চিংড়ি মাছ দিয়ে আমি আজ বানাচ্ছি মিক্স সবজি। তো দারুণ টেস্টি, একেবারে অরিজিনাল, কোনো কেমিক্যালের মধ্যে নেই, ন্যাচারালি চিংড়ি মাছটা ভেড়িতে চাষ হয়, তো ভেড়ি থেকেই পাঠিয়েছে, একেবারে সুস্বাদু। কেন এমনি যেগুলো আমরা বাজারে কিনে খাই বেনামি, ওগুলো একেবারে টেস্ট নেই আর মেডিসিন দিয়ে তৈরি। তো এটা একেবারে ন্যাচারালি মানে নদীর জলের উপর নির্ভর করে এই ভেড়িটা উৎপন্ন হয়েছে। তো তারই চিংড়ি মাছ খুবই সুন্দর, খুবই সুস্বাদু, খুবই টাটকা। আজকাল তো আমরা ন্যাচারাল জিনিস খাওয়াই ভুলে গেছি, কেন যে জিনিসটাই খাই সেটাই কেমিক্যাল দিয়ে তৈরি, সেটাই কিছু না কিছু মানে ফল খেলে তার মধ্যে মানে মিশ্রণ, আবার সবজিতেও মিশ্রণ, তেল, মানে যাবতীয় জিনিস তো আমরা এখন ভেজাল খাচ্ছি। তাই আমরা চাইবো কিছুটা নর্মালি একেবারে টাটকা জিনিস, যেগুলোর মধ্যে কোনো মানে সার্ভিস নেই, সেটা খেতে চেষ্টা করবো। কিন্তু পাবোই বা কোথায় সবসময় এরকম ন্যাচারালি জিনিসপত্র। আমরা এত অসুস্থ হয়ে পড়ার কারণে কিন্তু এই ভেজালটাই দায়ী। মানুষ সুস্থ হবে কিভাবে এত ভেজাল খেলে? তো এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। একবার অল্প সামান্য, যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি সেহেতু বেশি আর ঝাল দেবো না। কিছুটা পরিমাণে হলুদের গুঁড়ো, এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে দেবো এর মধ্যে অল্প সামান্য একটু জল, এটাকে ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো এর মধ্যে একটা টমেটো কুচি। একেবারে কম মশলা, একেবারে সুস্বাদু যেটাকে বলে রেসিপি, এটা আমি বানাচ্ছি। তো এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা মানে সবজিগুলো। তো আমি দিয়ে দিয়েছি গাজর, ক্যাপসিকাম, আলু। তো এই সবজি দিয়ে বানাচ্ছি, বেশি সবজি আজ বাইরে ছিল না বলে এই কয়েকটা অল্প সবজি দিয়ে আমি বানাচ্ছি। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এবার জিরে গুঁড়ো। তো দিয়ে দেবো অল্প এক চামচের মতো একটু জিরে গুঁড়ো। আর কোনো মশলা দেবো না, এটাকে দিয়ে ভালো করে আমি কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। ভালো করে কষিয়ে নিয়ে আমি জল দেবো। তো এটা আমি এখন কষাতে থাকবো কিছু সময় ধরে। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো জল দিয়ে দেবো। একদম ন্যাচারালি ঘরোয়া রান্না, রেগুলার রান্নার মতোই করেছি আমি। আমি আজ কোনো বেশি মশলা তেল কিছুই দিইনি। তো আমার রান্নাটা এবার জল দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ হতে ছেড়ে দেবো। তো জল দিয়ে দিলাম, মানে সেদ্ধ হতে একটা সময় লাগবে। দিয়ে তরকারিটা আমি মাখা মাখা করে নেবো। তো আমার রান্নাটা একেবারে রেডি। এবার এর মধ্যে ছড়িয়ে দেবো ধনে আর জিরে ড্রাই রোস্ট করা পাউডারটা ছড়িয়ে দিলাম। রান্না পুরোপুরি রেডি। তো আপনাদের যদি আমার এই রান্না ভালো লাগে, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এতটা, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। খোদা হাফেজ।